প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে তুলে ধরতেছি মাধ্যমিক বাংলা সহপাঠ নবম দশম শ্রেণীর জন্য, অর্থাৎ এইবারকার যারা দুই হাজার পঁচিশ সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি এই বইটা থাকছে। অর্থাৎ এটা হচ্ছে পুরনো কারিকুলামের বই, অর্থাৎ দুই হাজার তেরো সাল এবং বারো সালের কর্তৃক নির্ধারিত বইটা। এই বইটি তোমাদের জন্য কি নির্ধারণ করা হয়েছে, এই বইয়ের মধ্যে কি কি থাকতেছে, বাংলা সহপাঠের মধ্যে কি কি থাকছে আর কি কি থাকছে না, সেই প্রসঙ্গটা তুলে ধরতেছি। দেখো, শুরুতে চলে যাচ্ছি আমরা সূচিপত্রতে। সূচিপত্র যাওয়ার আগে দেখো সুন্দরভাবে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, অর্থাৎ এনসিটিবি বাংলাদেশের। এখানে সুন্দরভাবে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো সালের শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণীর কী করছে, নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। এরপরে দেখো এখানে মাধ্যমিক বাংলা সহপাঠ, উপন্যাস ও নাটক। উপন্যাস আর কি থাকতেছে, নাটক থাকতেছে। কি কি উপন্যাস থাকবে আর কি কি নাটক থাকবে সেটা আমি তুলে ধরতেছি। দেখো শুরুতেই কি কি উপন্যাস থাকছে, চলো আমরা একটু দেখে আসি। সূচিপত্রতে সূচিপত্রতে চলে যাই আমরা। দেখো উপন্যাস, উপন্যাসে কি থাকবে, এক নম্বরে কথা আছে ভূমিকা। ভূমিকা এটা কি ভূমিকা থাকছে। খ নম্বরে আছে কি কাকতারুয়া, অর্থাৎ মূল পাঠ, যেটাকে কি কাকতারুয়া মূল পাঠ থাকছে। এটার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং কি সৃজনশীল প্রশ্ন থাকবে। তারপর আছে নাটক, একটা উপন্যাসে থাকতেছে কি কাকতারুয়ার মূল পাঠ যেটা। এরপর আছে নাটক, না নাটক হচ্ছে বহিপীর মূল পাঠ। এর মধ্যে কি কি থাকবে, কি বলে বহু নির্বাচনী প্রশ্ন এবং কি সৃজনশীল প্রশ্ন। তো প্রিয় শিক্ষার্থীরা, ভূমিকা নাটকের ভূমিকা থাকবে। তারপরে আছে কি বহিপীর যেটা মূল পাঠ, অর্থাৎ এটা থাকছে নাটক, এবং উপন্যাস থাকতেছে কি কাকতারুয়া। কাকতারুয়াই কি গল্পটা তোমাদের পড়তে হবে এবং উপন্যাস পড়তে কি বলে নাটক পড়তে হবে বহিপীর। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবা এবং কি অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিওতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।